সম্মানিত দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেল আপনাদেরকে আবারও স্বাগতম আজকের ভিডিওতে এমন একটি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল সম্পর্কে আলোচনা করব যেটিতে বত্রিশটি উপাদান রয়েছে এবং এটি শারীরিক বা মানসিক চাপ দীর্ঘমেয়াদি রোগ হাড়ের ক্ষয় রোগ হজম ক্ষমতার সমস্যা বার্ধক্য ক্ষুদামুন্দা দূরসহ অসংখ্য কাজ করে থাকে তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন বন্ধুগণ শারীরিক বা মানসিক চাপ দীর্ঘমেয়াদি রোগ হাড়ের ক্ষয় রোগ হজম ক্ষমতার সমস্যা ক্ষুদামন্দা দূরসহ বিভিন্ন অসংখ্য উপকার করে থাকে এমন একটি মাল্টিভিটামিন যেটির নাম হল ভিডালিন গোল্ড ট্যাবলেট এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই ট্যাবলেটটির প্রতি পিসের দাম মাত্র এগারো টাকা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক একটি করে ট্যাবলেট একবার কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন এটি গর্ভাবস্থা এবং স্তনদানকালীন সময়েও খাওয়া যায় এটি খাওয়ার পর ডায়রিয়া বা পরিপাকতন্ত্রের সমস্যা হতে পারে অর্থাৎ এটি হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস ওষুধটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে ধন্যবাদ